Sentence sentence বা বাক্য কী? যখন একাধিক ওয়ার্ড বা শব্দ পাশাপাশি বসে এবং মনের ভাবকে প্রকাশ করে, তখন তাকে একটি sentence বা বাক্য বলা হবে। অর্থাৎ কতকগুলি ওয়ার্ড যখন ইংরেজি ব্যাকরণ মেনে পাশাপাশি বসবে এবং একটি মনের ভাবকে প্রকাশ করবে, তখন তাকে একটি sentence বা বাক্য বলা হবে। যেমন, Ram is a good boy. এখানে ওয়ার্ডগুলি পাশাপাশি বসেছে এবং মনের একটি ভাবও প্রকাশ করছে, তাই ওটিকে একটি বাক্য বলা হবে। কিন্তু এই বাক্যটি যদি এলোমেলোভাবে ওয়ার্ডগুলো বসত, তাহলে বাক্য বলা যেত না। যেমন যদি বলতাম, "A boy good Ram is", এইভাবে এলোমেলোভাবে বললে তাহলে এটির কোনো অর্থ বোঝাতো না, তাই তখন এটিকে বাক্য বলা যেত না। কিন্তু যখন বললাম, "Ram is a good boy", তখন এই ওয়ার্ডগুলি প্রত্যেকটি ব্যাকরণের নিয়ম মেনে পাশাপাশি অবস্থান করছে এবং মনের ভাবকে অর্থপূর্ণভাবে প্রকাশ করছে। অর্থাৎ রাম হয় একটি ভালো ছেলে। মনে রাখা প্রয়োজন যে প্রতিটি বাক্যতেই একটি verb, VERB verb বা ক্রিয়াপদ অবশ্যই থাকবে। অর্থাৎ যে কোনো বাক্য গঠন করতে হলে একটি ভার্ব বা ক্রিয়াপদ অবশ্যই প্রয়োজন হয়।